আসসালামু আলাইকুম। আমরা যারা খামার করতে চাই, প্রথমে আমরা যে জিনিসটা ভুল করি সেটা হলো উন্নত জাতের গাভী নির্বাচন। আপনি যদি খামার করতে চান, বিশেষ করে ডেইরি খামার, তাহলে অধিক দুধ উৎপন্ন জাতের গাভী নির্বাচন করতে হবে, না হলে কখনোই আপনার গা লাভবান হতে পারবেন না। আপনি অধিক দুধ উৎপন্ন জাতের গাভীর মাঝে আপনার অধিক দুধ উৎপন্ন জাতের গাভীর মাঝে আছে শাহিওয়াল, সিন্ধি, হলস্টেইন, ফ্রিজিয়ান, শঙ্কর, এগুলা বিদেশি জাত, অধিক দুধ উৎপন্ন জাতের গাভী এগুলা। আর দেশি জাতের মধ্যে আছে পাবনা, সিরাজগঞ্জ, মাদারীপুর এবং চট্টগ্রাম অঞ্চলের গরুগুলা দেশ অন্য অঞ্চলের গরুর তুলনায় অধিক দুধ দেয় এবং মাংস বেশি হয়। এখন আমি কয়েকটা জাত সম্পর্কে বলবো আপনাদেরকে। শাহিওয়াল জাতের গরুগুলা চেনার জন্য কিছু বৈশিষ্ট্য আছে। শাহিওয়াল জাতের গরুগুলার এদিকে শাহিওয়াল জাতের গরুগুলার আপনার গা দেখেন না, শাহিওয়াল জাতের গরুগুলার আপনার গায়ে এই গসগুলা, এই যে এই গম্বুজটা মানে গসটা, এই গসটা থাকবে একটু উঁচু থাকবে। আর শাহিওয়াল জাতের গরুর শিংগুলা থাকবে ছোট ছোট, আর এই অংশটা থাকবে একটু উঁচু, আর গলার এই অংশটা থাকবে ঝুলাই, আর আপনার নাভিটা থাকবো ঝুলাই তুলনামূলকভাবে। শাহিওয়াল জাতের গরু দৈনিক আট থেকে দশ লিটার দুধ দিবে, যে যাই বলুক আপনার গা আপনি হিসাব মিলিয়ে দেখবেন আপনার শাহিওয়াল জাতের গরুগুলা দৈনিক আট থেকে দশ লিটার দুধ দিবে। আর তারা মাছ আর তারা দুধ দেবে আট থেকে নয় মাস, আট থেকে নয় মাস দুধ দিবে আপনাকে শাহিওয়াল জাতের গরুগুলা। আর শাহিওয়াল জাতের গরুগুলার ওজন হয় তিনশো থেকে চারশো কেজি। আর শাহিওয়াল জাতের বকনাগুলা দুই থেকে আড়াই বছরের মাঝে প্রথম বাচ্চা প্রসব প্রথম বাচ্চা প্রসব দেয় বাচ্চা প্রসব দেয়। এখন শাহিওয়াল গেছে। এখন আপনাকে ফ্রিজিয়ান জাতের গরুগুলা কিভাবে চিনবেন? ফ্রিজিয়ান জাতের জাত আমার গা গলিতে আছে আপনার গা, এটা একটা ফ্রিজিয়ান জাতের, ফ্রিজিয়ান জাতের গরুগুলা থাকবে জার্সি কালার, আর ফ্রিজিয়ান জাতের গরুগুলা থাকবে জার্সি কালার, শিংগুলা থাকবে বড় বড়, আর তারা আকারে অনেক বড় হয়। ফ্রিজিয়ান জাতের গরুগুলা পাঁচশো থেকে ছয়শো কেজি হয়ে থাকে। আর আপনার একটা বড় সার, ফ্রিজিয়ান জাতের বড় সার আপনার আটশো কেজি হয়ে থাকে, আটশো কেজি হয়ে থাকে। ফ্রিজিয়ান জাতের গরুগুলা সবচেয়ে বেশি দুধ দিবে আপনার গা। আর ফ্রিজিয়ান জাতের গরুগুলা বিশ থেকে পঁচিশ লিটার দুধ দিবে আপনার, আরো বেশি, আরো অধিক দিয়ে থাকে। আর ফ্রিজিয়ান জাতের গরুর বৈশিষ্ট্য হচ্ছে আপনাকে সারা বছরই দুধ দেবে আপনার গা। আর এই জাতের গরুগুলার বাছুর আপনার গা বকনাগুলা, এই জাতের বকনাগুলা দুই থেকে আড়াই বছরের মাঝে আপনাকে প্রথম বাচ্চা দেয়। আপনার খামার করতে গেলে ফ্রিজিয়ান জাতের গরু আপনাকে খামারে তুলতেই হবে। ফ্রিজিয়ান জাতের গাভী ছাড়া কখনোই খামার লাভবান হতে পারবেন না। এখন যে সিন্ধি জাতের গাভীগুলা কিভাবে চিনবেন? সিন্ধি জাতের গরু গাভীগুলা থাকবে কালচে বা কিছুটা বাদামি কালার। সিন্ধু জাতের গাভীগুলো আপনার গা শাহিওয়াল জাতের মতো শিংগুলা থাকবে ছোট ছোট, মাঝখানের অংশটা থাকবে মাঝখানের অংশটা থাকবে একটু উঁচু, এইগুলো থাকবে আপনার ঝুলানো। সিন্ধি জাতের গাভীগুলা সিন্ধি জাতের গাভীগুলা সাত থেকে আট মাস দুধ দেয়। সিন্ধি জাতের গাভীগুলো দৈনিক দুধ দেবে সাত থেকে আট লিটার। আপনার আপনি যদি ডেইরি খামার করতে চান অবশ্যই উন্নত জাতের গাভী নির্বাচন করতে হবে, না হলে কখনোই লাভবান হতে পারবেন না। এখন ভালো ফ্রিজিয়ান জাতের গাভীর মাঝে অধিক দুধ উৎপন্ন গাভী কোনটা চেনার বৈশিষ্ট্য হচ্ছে সেটা চেনার বৈশিষ্ট্য হচ্ছে গাভীর আপনার গার সামনের অংশটা থাকবো হালকা, পিছনের অংশটা থাকবো ভারী, পিছনের অংশটা থাকবো ভারী। আর আপনার গায়ে এই যে দুধের রগটা যায়, দুধের এই রগটা যায় আপনার গা থাকবে, দুধের এই রগটা থাকবে অনেক মোটা মোটা এবং নাভির এবং এবং আপনার উরের মাঝেও দেখা যাবে, উরের মাঝেও দুধের রগটা দেখা যাবে। আর চাপড়া থাক চামড়াটা থাকবে ঢিলে ঢালে। তা আমরা যারা খামার করতে চাই অবশ্যই ভালো উন্নত জাতের গাভী দেখে তারপর খামার করব। আসসালামু আলাইকুম।